আমাকে ভুলিস না, আমাকে ছাড়িয়া যাবি না। তুমি কি জানো বাবা, আমার মাওলা কত মেহেরবান, কত দয়াবান? শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হে, যে আদমের জন্য আমি চিরতরে জাহান্নামী হয়ে গেলাম, ওই আদম সন্তানকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলা পাক ঘোষণা যে শয়তান, ও শয়তান, তুই যে আমার বন্দাকে হাঁকাইতে হাঁকাইতে জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আমার বান্দাকে হাঁকাইতে হাঁকাইতে জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে তোমার বান্দা ডাক দেয় আল্লাহ, ওখান থেকে ডাক দেয় মাওলা আমাকে ধরো। বান্দা ডাক দিতে দেরি, এক সেকেন্ড ধরতে দেরি করবো না। জাহান্নামের কিনারার থেকে যদি মাওলাকে ডাক দেয় মাওলা ধরো, আমার মাওলা টান দিয়া জান্নাতে নিয়ে যাবে। সেই দয়ার মাওলাকে রাখিয়া কার কাছে যাও? সেই মেহেরবান মাওলাকে কিভাবে ভুলিয়া যাও? যেই মাওলা সব কিছু দান করলেন, হাওয়া আমার মাওলার, বাতাস আমার মাওলার, পানি আমার মাওলার, চক্ষু আমার মাওলার, জবান আমার মাওলার, হাত আমার মাওলার, লাশ আমার মাওলার। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার মাওলার নিয়ামত, এত নিয়ামত ভোগ করিয়া যারা আমার মাওলার হুকুম মানবা না, আমার মাওলা ও ছাড়বে না। আল্লাহ বাবা, আসলে আমার কলবটা তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে যান, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা বলছে, পাথর তুই কেন কান্নাকাটি করতে আসো? পাথর বলছে, আল্লাহর নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ওই জাহান্নামের ভয়ে আমি কান্নাকাটি করতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা আমাকে মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে জাহান্নাম আমায় কাঁদে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বললেন, মুসা সুসংবাদ জানায়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন।
অনেকদিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা বললেন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করে না? মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহ আমাকে মাফ করিয়েছে বিশ্বাস করছি, তাহলে আবারও কেন কান্দ? এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কাঁদতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, আল্লাহর কাছে দোয়া করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। আল্লাহ বাবা, তোমার আমার কলব তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। একদল মানুষের কলব পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। এরপর আল্লাহ পাক তিন ধরনের পাথরের কথা বয়ান করেন। এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে। আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে, এরপরে পানি বহাইয়া দিতে আছে। আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। ও মানুষ মাখা পাথরের দলেরা, মাওলার ভয়ে তোমাদের কলব নরম হবে না, জানি আমার ভয়ে তোমাদের কলব নরম হবে না। এই শক্ত কলবকে নরম করার জন্য আমার মাওলা জাহান্নামের মধ্যে আগুনের বড় বড় হাতুড়ি তৈয়ার করিয়া ফেলাইছে। ওই জাহান্নামের হাতুড়ি দিয়া টাকাইয়া টাকাইয়া আমার মাওলা নরম না করিয়া ছাড়বে না। বলে, তুমি কি জানো চোখের পানির কত দাম? বাবা, কিয়ামতের মধ্যে আল্লাহ আমাকে এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। অমনি চোখের পশম বলবে, মাওলা তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ পাক বলবে, আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না।
তখন চোখের পশম বলবে, মাওলা তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইন আলান নার। যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আছি, তোমার এই বন্দার নামাজে দাঁড়াইয়া কত কান্না কাঁদছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সেজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, মোনাজাত ধরিয়া কান্দিয়া কান্দিয়া কত বুক ভাসাইছে, ওয়াজ নসিহতে বসিয়া কান্দিয়া কান্দিয়া কত অস্থির হয়ে গেছে। এরপরে তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলা জিব্রাইলকে বলে, জিব্রাইল, গোটা কিয়ামতের ময়দান মানুষকে এলান করিয়া দে, জানাইয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণে আমার মাওলায় মাফ করিয়া দিছে। মাওলা দুনিয়াতে কান্দাইয়া নিও, কবরে কান্দাইও না। দুনিয়াতে কান্দাইয়া নিও, কিয়ামতে কান্দাইও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে। কিয়ামতের ময়দানে নাফরমান কাঁদতে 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 চোখের পানি শেষ হয়ে যাবে, এরপরে চোখের রক্ত বাহির হওয়া শুরু হবে। ওই চোখের পানির রক্ত পড়তে পড়তে গালের গোশত চামড়া পচিয়া ছারখার হয়ে যাবে। লক্ষ লক্ষ কোটি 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 ফোঁটা পানি চোখের থেকে বের হবে, কোনো লাভ হবে না, কোনো উপকার হবে না। অথচ আজকে দুনিয়ার মধ্যে আল্লাহর ভয় কান্দা, যদি এক ফোঁটা চোখের পানি মাওলায় কবুল করে, আর কান্না লাগবে না। আল্লাহ ও আমার বেনামাজি বাবারা, ও গুনাহগার বাবারা, আমরা যারা অপরাধ করি, নাফরমানি করি, আমাদের চোখে বেশি পানি থাকা উচিত ছিল, যেহেতু আমরা অপরাধী। কিন্তু তুমি কি দেখছো, যারা নেকের কাজ বেশি করে তাদের চোখেই পানি, আর আমরা যারা গুনাহগার আমাদের চোখে পানি নেই। কারণটা কি বাবা? কপাল পুড়িয়া গেছে, আর কিছু না।
পাথর পুড়িয়ে গেছে, আর কিছু না। আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। তোমার ওলি না বানাইয়া কাউকে ডাক দিও না। আল্লাহ, তোমার ওলি বানাইয়া ফেলাও সবাইকে, তোমার খাস গোলাম বানাইয়া দাও। বাবারে শোনো, আজকে শীতের সময় কত সুন্দর সুন্দর পোশাক পরবা, কত কোট, কত জ্যাকেট, কত জাম্পার, কত সোয়েটার। মাওলা পাক জাহান্নামীদের জন্য পোশাক বানায়া ফেলাইছে। ওই পোশাক কোনো সুতির পোশাক না, ওই জামা কোনো উলের জামা না, ওই কোট কোনো উলের পশমির কোনো কোট না। ওই জামাটা হবে জাহান্নামের আগুনের পোশাক। আল্লাহ মাফ করিয়া দেন। যখন জাহান্নামীদের জাহান্নামের আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে, জাহান্নামী দুই হাত দিয়ে পোশাক ছেঁড়ার চেষ্টা করবে, ছিঁড়তেও পারবে না, সহ্য করতে পারবে না। আল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের নাম জাহান্নামের খাতা থেকে কাটিয়া দাও।